মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে সঠিক সিদ্ধান্ত এবং নীতির গুরুত্ব অপরিসীম সঠিক নীতি অনুসরণ করলে জীবনের মান উন্নত হয় আর ভুল নীতি আপনাকে বিপদে ফেলতে পারে নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না নিজেকে বড় করে তুলে ধরা আত্মবিশ্বাস নয় অহংকার এটি অন্যের চোখে আপনাকে ছোট করে তোলে বিনয় এবং নম্র আচরণ মানুষের মন জয় করার ভুল স্বীকার করুন এবং করা দুর্বলতা নয় আত্মজ্ঞান এবং পরিচয়। ছোট কথাগুলো যেমন ধন্যবাদ বা অনুগ্রহ করে মানুষকে সম্মানিত করে এবং সম্পর্ক উন্নত করে নিজের গোপন কথা কাউকে বলবেন না গোপন বিষয় শেয়ার করা ঝুঁকিপূর্ণ কাউকে অন্ধভাবে বিশ্বাস করলে আপনাকে বিপদে পড়তে হতে পারে সব সময় সতর্ক থাকুন অভিজ্ঞতা ছাড়া ব্যবসায় ঝাঁপ দেবেন না অর্থ এবং সময়ের অপচয় এড়াতে যে কোনো ব্যবসায় নামার আগে জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করুনpornographicite আসক্ত হবেন না porn আসক্তি আপনাকে সাময়িক আনন্দ দিলেও দীর্ঘ মেয়াদে আপনার আত্মবিশ্বাস সম্পর্ক এবং মনস্তাত্ত্বিক স্থিতি নষ্ট করে দেয় পরচর্চা করবেন না যে অন্য নিন্দা করে সে আপনার পেছনে নিন্দা করবে নিজের সময় এবং মানসিক শক্তি নষ্ট না করে ইতিবাচক কাজে মনোযোগ দিন গাধার সঙ্গে তর্ক করবেন না তর্কের শুরুতেই সে আপনাকে তার স্তরে নামিয়ে আনবে এবং আপনাকে অপদস্থ করবে তাই যুক্তিহীন তর্ক এড়িয়ে চলুন কোনো কাজ পরে করার জন্য ফেলে রাখবেন না যদি কাজ ফেলে রাখেন তা আর কখনোই সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে না এখনই কাজ শেষ করার অভ্যাস তৈরি করুন না বলতে শিখুন সব সময় অন্যকে খুশি করার জন্য নিজেকে বোঝার মতো ফেলবেন না প্রয়োজনে দৃঢ়ভাবে না বলুন এটি আত্মসম্মান রক্ষার অংশ বাবা মা এবং জীবন সঙ্গীকে সমান গুরুত্ব দিন কোনো সম্পর্কের কারণে অন্য কোন গুরুত্বপূর্ণ সম্পর্ককে উপেক্ষা করবেন না পরিবার হল জীবনের মূল শক্তি সবাইকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন না আপনি যদি সবসময় অন্যকে সন্তুষ্ট করার জন্য নিজেকে পরিবর্তন করেন তবে নিজের ব্যক্তিত্ব হারাবেন নিজের মূল্য বুঝতে শিখুন ঝুঁকি ছাড়া সাফল্য আসে না সফল হতে হলে জীবনে হিসাব করা ঝুঁকি নিতে হবে সঠিক পরিকল্পনা এবং সাহসিকতার মাধ্যমে এগিয়ে যান স্মার্টফোনে আসক্ত হবেন না স্মার্টফোন জীবন সহজ করে তবে অতিরিক্ত ব্যবহার আপনার সময় এবং মনোযোগ নষ্ট করে গুগলে সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না তাই বাস্তব জীবনেও অভিজ্ঞতা অর্জন করুন ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পাবেন না দেরি করার ফলে হয়তো কখনোই তা আর প্রকাশ করা হবে না যা সারা জীবনের আப்சস হয়ে থাকতে পারে মানসিক শান্তি নষ্ট করে এমন সম্পর্ক থেকে সরে আসুন যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয় তা আঁকড়ে ধরা উচিত নয় মানসিক যন্ত্রণার থেকে মুক্তি পেতে প্রয়োজনীয় পদক্ষেপ নিন লক্ষ্যর পিছু ধাওয়া করা বন্ধ করবেন না আপনি কখনোই জানেন না যে সাফল্য ঠিক কতটা কাছাকাছি তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয় সাফল্য ঠিক আগে অকারণে শত্রু তৈরি করবেন না অকারণে কারোর সঙ্গে শত্রুতা তৈরি করা নিজের ক্ষতি ডেকে আনে সম্পর্ক রক্ষা করতে যতটা সম্ভব কৌশলী থাকুন কারো ধর্ম বিশ্বাসে আঘাত করবেন না ধর্ম এবং বিশ্বাস মানুষের অন্তরের গভীরে থাকে এটি নিয়ে কটুক্তি করা বা সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর পোস্ট দেওয়া সমস্যার সৃষ্টি করতে পারে একান্ত মুহূর্তে ছবি বা ভিডিও করবেন না ব্যক্তিগত মুহূর্তে ছবি বা ভিডিও রেকর্ড করা ভবিষ্যতে বিপদের কারণ হতে পারে এ ধরনের ভুল থেকে দূরে দিয়ে টিকিয়ে রাখবেন না যে জায়গায় আপনার সম্মান নেই সেখানে থাকা নিজের আত্মসম্মানকে ক্ষতিগ্রস্ত করে নিজেকে মূল্য দিন টাকার পেছনে দৌড়ে প্রিয়জনদের উপেক্ষা করবেন না টাকা গুরুত্বপূর্ণ তবে তা যেন প্রিয়জনদের সময় এবং ভালোবাসার বিকল্প না হয় ব্যালেন্স বজায় রাখো এই নিয়মগুলো অনুসরণ করলে জীবন আরো সমৃদ্ধ শান্তিময় এবং সফল হয়ে উঠবে জীবনের প্রতিটি মুহূর্তে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন